Welcome friends, দোসরা জুন দু হাজার পঁচিশ গ্রীষ্মের ছুটির পর যখন বিদ্যালয়গুলি পশ্চিমবঙ্গে খুলল, তার পরপরই আমরা দেখেছিলাম বেশ কিছু ডিপিএসসি থেকে প্রাইমারি স্কুলগুলি মর্নিং করার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং তারপর West Bengal Board of Primary Education থেকে আবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল যে এখন কোনো বিদ্যালয় প্রাইমারি হবে না, বা প্রয়োজন পড়লে তারা পারমিশন চেয়ে পাঠাক বা যখন সেরকম সিদ্ধান্ত নেওয়া হবে তখন মর্নিংয়ের কথা ভাবা যাবে। এবং এই যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখানে আমি একটি সংবাদ দেখাচ্ছি, কিন্তু এটা একটা বিচ্ছিন্ন বিষয়। বিভিন্ন জায়গা থেকে West Bengal Board of Primary এডুকেশনকে permission চাওয়া হয়েছে মর্নিং স্কুল করার জন্য প্রাইমারি বিদ্যালয়গুলি। এবং এই যে গরম বা যে তাপপ্রবাহ চলছে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই এখন একই রকম পরিস্থিতি, কিছু কিছু জায়গায় আরও দুর্বিষহ অবস্থা। এই পরিস্থিতিতে মর্নিং করার যে সিদ্ধান্তকে বা বন্ধ করা হয়েছিল প্রাথমিক পর্ষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে, তার সঠিক কী উদ্দেশ্য সেটা এখনও পরিষ্কার নয়। এবং এই অবস্থাতে আপনারাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে এই পরিস্থিতিতে ঠিক কী করা উচিত প্রাথমিক মাধ্যমিক যে বিদ্যালয়গুলি পশ্চিমবঙ্গে রয়েছে। আমি সেই উদ্দেশ্যে আপনাদের এই যে খবর এখানে যেটা দিয়েছে যে সব প্রাথমিক স্কুল সকালে করার দাবি বোর্ডকে চিঠি দেওয়া হয়েছে, তো এই বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।